এক ব্যক্তির কাছে দুই দেশের পাসপোর্ট থাকাতে কৈলাসহর চেকপোস্টে আটক হলো এক ব্যক্তি। সোমবার তাকে আদালতে তোলা হয়।
এক ব্যক্তি দুই দেশের পাসপোর্ট থাকার কারণে সে ব্যক্তিকে আটক করলো কৈলাসহর থানার পুলিশ। ঘটনা কৈলাসহর ইমিগ্রেশন চেকপোস্টে। ধৃত ব্যক্তিকে সোমবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করলে পুলিশ। ঘটনা সম্পর্কে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, রবিবার বিকেল নাগাদ রিপন দাস নামে এক ব্যক্তি বাংলাদেশ থেকে বৈধভাবে অর্থাৎ বাংলাদেশের পাসপোর্ট এন্ট্রি করে কৈলাসহরে ইমিগ্রেশনে আসে। কৈলাসহর ইমিগ্রেশনে আসার পর রিপন দাসকে দেখে ইমিগ্রেশন অফিসার হাবিলদার নিরঞ্জন মজুমদারের সন্দেহ হবার পর রিপন দাসের সাথে থাকা ব্যাগ তল্লাশি করে। তল্লাশির সময় রিপন দাসের কাছে বাংলাদেশের এবং ভারতের দুই দেশের পাসপোর্ট পাওয়া যায়। দুটো দেশের পাসপোর্টে রিপন দাসের নামেই ছিল। এক ব্যক্তির নামে দুই দেশের পাসপোর্ট থাকার অপরাধে হাবিলদার নিরঞ্জন মজুমদারের সাথে সাথে কৈলাসহর থানা খবর দেন। খবর পাওয়া মাত্র কৈলাসহর থানার পুলিশ ইমিগ্রেশন চেকপোস্টে নিয়ে রিপন দাসকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। এই ধৃত রিপন দাসের সাথে পাওয়া যায় দুই দেশের পাসপোর্টগুলো পুলিশ জব্দ করে। ধৃত রিপন দাসের নামে পাসপোর্ট অ্যাক্ট কৈলাসহর থানা ইমিগ্রেশন অফিসার হাবিলদার নিরঞ্জন মজুমদার একটি মামলা করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে রিপন জানায় যে সে ভারতীয় নাগরিক এবং তার বাড়ি উত্তর জেলা পানিসাগর মহকুমার অগ্নিপাশা এলাকায়। ধৃত রিপন দাসের জব্দ হওয়া ভারতীয় পাসপোর্ট পানিসাগর মহকুমার অগ্নিপাশার ঠিকানা লেখা হয়েছে। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, navin tripura.
যে কৈলাসহরের আইসিপি আছে, ইমিগ্রেশন চেকপোস্ট, ওখান থেকে একটা লোককে সন্দেহজনকভাবে ধরে নিয়ে আসে। এই লোক, আহ, ওর নাম হচ্ছে রিপন দাস। রিপন দাস অ্যাকচুয়ালি কালকে বাংলাদেশ থেকে পাসপোর্ট মারফতেই ফিরছিলেন। ফেরার পথে ওনার যে লাগেজ বা বিলঙ্গিংস আছে সব চেক করতে গিয়ে আরো এক্সট্রা একটা পাসপোর্ট ওর সঙ্গে পাওয়া গেছে, যেটা বাংলাদেশের পাসপোর্ট বলে দেখা যায়। তখন এক ব্যক্তির নামে দুই দুইটা পাসপোর্ট পাওয়াতে ওনাদের সন্দেহ হয়। এই সন্দেহের বশে আইসিপি ইনচার্জ হাবিলদার নিরঞ্জন মজুমদার উনি কৈলাসহর থানাতে একটা অভিযোগ দায়ের করেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা আহ, রিপন দাসের এগেনস্টে একটা মামলা নথিভুক্ত করি।